প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব সরিষা ফুলের পরাগায়ন কিভাবে ঘটে, সরিষা চাষে মৌমাছির ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ এবং সরিষা ফুল থাকা অবস্থায় কৃষক ভাইদের করণীয় বিষয়গুলো। সরিষা ফুলে প্রচুর নেকটার ও পরাগ থাকে। ফুল ফোটার সময় এপিস মেলিফেরা বা ইউরোপীয় মৌমাছি নেকটার ও পরাগ সংগ্রহের জন্য এক ফুল থেকে অন্য ফুলে ঘুরে বেড়ায়। এ সময় মৌমাছির শরীরে পরাগ লেগে যায় এবং পরবর্তী ফুলে বসার সময় সেই পরাগ ফুলের স্ত্রী অংশ বা গর্ভধানীতে পৌঁছে যায়। এভাবেই সরিষা ফুলে সফল নিষেক বা কার্যকরী পরাগায়ন নিশ্চিত হয়। মৌমাছির সহায়তায় সরিষা গাছে ফুল ঝরে পড়ার হারও অনেক কমে যায়। শুটির সংখ্যা বৃদ্ধি পায়। প্রতিটি শুটিতে বীজের পরিমাণ বেশি হয় এবং বীজ আকারে বড় ও ওজনে ভারী হয়। গবেষণা ও মাঠ পর্যায়ের অভিজ্ঞতায় দেখা গেছে, মৌমাছির সক্রিয় সহায়তায় সরিষার ফলন প্রায় পঁচিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। পাশাপাশি বীজে তেলের মানও উল্লেখযোগ্যভাবে উন্নত হয়। সরিষা ক্ষেতে মৌমাছি সবচেয়ে বেশি সক্রিয় থাকে সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত। এ সময় ফুলে নেকটার নিঃসরণ সর্বাধিক হয়, তাই এ সময় কীটনাশক স্প্রে করলে মৌমাছি মারা যাওয়ার আশঙ্কা থাকে, যা সরাসরি ফলনের উপর নেতিবাচক প্রভাব ফেলে। সরিষার পরাগায়ন নিশ্চিত করতে কৃষকদের করণীয় কিছু বিষয় রয়েছে। প্রথমত, ফুল ফোটার সময় বালাইনাশক স্প্রে থেকে বিরত থাকুন। খুব বেশি প্রয়োজন হলে স্প্রে করুন সন্ধ্যার পর, যখন মৌমাছি সক্রিয় থাকে না। দ্বিতীয়ত, সরিষা ক্ষেতে মোবক্স স্থাপন করুন। এটি একদিকে যেমন মধু উৎপাদন বৃদ্ধি করে, অন্যদিকে কার্যকর পরাগায়নের মাধ্যমে সরিষার ফলন উল্লেখযোগ্যভাবে বাড়ায়। এছাড়া ফুল আসার সময় একটি হালকা সেচ দিলে ফলন আরও ভালো হয়। তবে খেয়াল রাখতে হবে সেচ যেন অতিরিক্ত না হয়, কারণ বেশি সেচ দিলে সরিষার ফুল ঝরে যেতে পারে এবং ফলন কমে যেতে পারে। সবশেষে বলা যায়, মৌমাছি শুধুমাত্র মধু উৎপাদনকারী পোকা নয়, বরং সরিষা চাষে কৃষকদের নীরব বন্ধু। মৌমাছি বাঁচলে সরিষার ফলন বাড়বে, আর সরিষার ফলন বাড়লে কৃষকের আয় ও লাভ বৃদ্ধি পাবে। তাই মৌমাছির যত্ন নেওয়া সরিষা চাষের সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি ফেসবুকে দেখে থাকেন ফলো করুন এবং ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।